চাল দোকানের আড়ালে সরকারি আটার প্যাকেট খুলে বস্তায় ভরে বিক্রি, অভিযোগ জমা পড়ল বিডিওর কাছে। সাধারণের জন্য বরাদ্দ সরকারি আটার মোড়ক খুলে বস্তায় ভরে বাজারে বিক্রির অভিযোগ মহিষাদলের গেঁওখালির ইছাপুরে স্থানীয় এক চাল ব্যবসায়ীর বিরুদ্ধে। চাল ব্যবসায়ী রাখাল মাইতির নামে এমন অভিযোগ উঠেছে। স্থানীয় এক বাসিন্দা মহিষাদল বিডিওর কাছে এই বেআইনি কারবার নিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। সোমবার রাখাল মাইতির গোডাউনে গিয়ে দেখা যায় সরকারি আটার বস্তা খুলে আটার প্যাকেট খুলে অন্য বস্তায় ভরা হচ্ছে। মহিষাদলের বিডিও জানালেন, অভিযোগ এসেছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। সরকারি আটা এভাবে বাজারে বিক্রি করা যায় না, দোষী হলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। এই নিয়ে বিজেপির কটাক্ষ, শাসক দলের নেতারা কাটমানি নিয়ে এই ব্যবসাদারদের মদত দিচ্ছে, পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে তৃণমূল।
প্যাকেট কেটে
হ্যাঁ,
কে বলুন তো?
আপনি সরকারি যে আটা, সেই আটার প্যাকেট কেটে আটা বের করে বিক্রি করছেন, আপনার নামে একটা অভিযোগ হয়েছে বিডিও অফিসে, কি বলবেন এটা নিয়ে?
খোলা মার্কেটে বিক্রি করছেন। ভিডিওতে আপনার নামে অভিযোগ হয়েছে।
আচ্ছা। বলতে আমাদের এখানে এই তো দোকানে আসে গরুকে খাবার জন্য করা আছে আর এছাড়া হ্যাঁ,
না না, এরকম প্যাকেট।
কিন্তু প্যাকেট কেটে তো আটা বিক্রি করতে আপনি পারেন না খোলা বাজারে,
না না, এখানে সেরকম নেই, এখানে গরুর জন্য, গরু খাবার জন্য।
কিন্তু সরকারি আটাকে এভাবে আপনি প্যাকেট কেটে বিক্রি করতে কি পারেন?
সরকারি আটা গরু খায়?
হ্যাঁ
না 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 না, উনি ভুল বলছেন, এক দু প্যাকেট উনি কিনছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এইখানে তো দেখুন, হ্যাঁ এইখানে তো দেখুন, এই তো আমাদের দোকান, এটা তো চাল দোকান, এটা তো অন্য কিছু না।
আমি ওনার ছেলে, আমি কথা বলতেছি। আমাদের চালের দোকান।
কিন্তু আপনার যে গোডাউন আছে সেখানে সরকারি আটার ওই প্যাকেট কেটে আহ, আটা বের করে বিক্রি করা হচ্ছে,
কে বলছে, কে বলছে?
আপনার নামে অভিযোগ হয়েছে বিডিওতে।
ভিডিওতে ভিডিওতে অভিযোগ হয়েছে।
আচ্ছা আচ্ছা, না তাহলে যিনি করেছেন উনি মিথ্যে কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ উনি, হ্যাঁ সে মিথ্যে,
আপনার আপনার নাম?
না, যে আমরা গিয়েও দেখলাম আপনার প্যাকেট কাটা বস্তাতে আপনার কেটে বিক্রি হলো, বস্তাতে ঢালা হচ্ছে,
হ্যাঁ ও,
গোডাউনে দেখলাম তো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আপনি একটা বললেন যে কি গরু খাবার জন্য, গরু বলতে কি মানে ওই আটা গরু খায়?
না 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 না
গাই গাই দোয়া, গাই গাই দোয়া, ওই যে গাইকে দুধ দেয় না, তাদেরই জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা সরকার থেকে বলে দিয়েছে নাকি যে
হ্যাঁ না,
না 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 না, ওরকম কিছু না, ওরকম কিছু না।
কি বলবেন যেটা যে অভিযোগ হয়েছে?
এখন অভিযোগ আছে যদি কেউ ইচ্ছাকৃত করে আর কি বলবে আর কি কেউ,
কিন্তু আমরাও তো গিয়ে দেখলাম যে আপনার ওই আটাগুলো প্যাকেট কাটা তো কাটা হচ্ছে এবং বস্তায় ভর্তি হচ্ছে।
সেটা কার রে?
সেটা আপনার গোডাউনেই, সেটা আপনার গোডাউনেই হচ্ছে,
আমার তো সেখানে গোডাউন বলতে
সেই গোডাউনেই প্যাকেটে কাট কেটে বস্তায় ভর্তি হচ্ছে।
বাদ দিন, আর কি বলবো, আর কিছু বলার নেই, কিছু বলার নেই।
হ্যাঁ,
এই তো দেখুন, আমার তো চাল দোকান দেখুন।
না না, এখানে বলছি না, গোডাউনে কথা বলছি।
হ্যাঁ, ও গোডাউনের কথা সেরকম কো- কোথায় দেখুন তো, আমার সেরকম বিশাল কাই গোডাউন আছে দেখুন, সেরকম বিশাল গোডাউন।
আমরা দেখেছি, আপনি বলুন এটা নিয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ, আর কি বলবো, আর কিছু বলার নেই।
আপনার নাম?
ওই যে নাম তো জেনে তো আসছেন, আবার কি আর বলবো আর।
আপনি বলুন আপনার নাম।
ওই তো রাখাল মাইতি বলছে, আবার কি আছে আর।
হ্যাঁ, অভিযোগটা পেয়েছি এবং খতিয়ে দেখছি।
স্যার, এইভাবে খোলা বাজারে কি সরকারি আটা এভাবে মোড়ক কেটে বিক্রি করে,
অবশ্যই অবশ্যই করা যায় না।
এর বিরুদ্ধে কি কোনো আইনগত ব্যবস্থা নেই?
হ্যাঁ হ্যাঁ, ফুড দপ্তরকে জানানো হয়েছে, এখন তারা ব্যবস্থা নেবে, তদন্ত করুক, রিপোর্ট বেরিয়ে আসলে নিশ্চয়ই যে দোষী তার এগেনস্টে স্টেপ নেওয়া হবে।
অভিযোগ যেহেতু মহিষাদলের বিডিও সাহেবের কাছে করা হয়েছে, নিশ্চয়ই ব্লক প্রশাসন বা বিডিও সাহেব সে বিষয় নিয়ে তদন্ত করবেন। কিন্তু রেশনের যে সমস্ত আটা, সেই আটা কেন ইচ্ছাপুরের বাজারে রাখাল মাইতির কাছে গেল বা কিভাবে সেটা হচ্ছে তিনি মানুষের কাছে সেটা হচ্ছে যে বন্টন করবেন, এটা শাসক দলের দুর্নীতি ছাড়া অন্য কোনো কিছু বলে আমার মনে হচ্ছে না। শাসক দল সবই কিছু জানে, সমস্ত ক্ষেত্রেই দুর্নীতি, রেশন ডিলারশিপ নিয়ে দুর্নীতি, রেশনের আটা নিয়ে প্যাকেট চেঞ্জ করা, এই যে প্যাকেট চেঞ্জ করা হচ্ছে, আবার শোনা গেল যে উনি বলছেন এটা মানুষের খাদ্য না গরুর পশু খাদ্য। তা স্বাভাবিকভাবে রেশনের যদি আটা থাকে, সেই আটা যদি প্যাকেট থেকে চেঞ্জ করা হয়, সেটা আবার হচ্ছে গোখাদ্য হিসাবে আবার পরিণত হয় কি করে? সমস্ত বিষয়টা শাসক দলের চক্রান্ত এবং শাসক দল পরিকল্পিতভাবে এই কাজটা, এই রেশনের আটাকে বাইরে মানুষের কাছে খাদ্য হিসাবে বিলি করার জন্য চেষ্টা করছে। এটাতে কাটমানি নেওয়া ছাড়া অন্য কিছু কাজ নেই।
নাম?
তপন কুমার ব্যানার্জি, ভারতীয় জনতা পার্টি, পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য।
কি বলবেন?
বিজেপির কাজই হচ্ছে সবসময় অন্য দলের দোষারোপ করা। ওরা নিজেরাই নিজেদের মানে গোষ্ঠীদ্বন্দ্বে ভুগছে, নিজেদের দলকে আগে সামলাক। আর আমরা কোথায় কে খোলা বাজারে বিক্রি করছে, নিশ্চয়ই বিডিও সাহেব আছেন, উনি নিশ্চয়ই তদন্ত করে দেখবেন। আমাদের এ ধরনের কোনো কাজে আমাদের সরকারের কোনো মদত নেই বা আমরা এগুলোকে পছন্দই করি না। যদি দোষী যদি মানে ধরা পড়ে, যদি সত্যিই দোষী ধরা পড়ে, তাহলে নিশ্চয়ই তার পানিশমেন্ট হবে, আর বিডিও সাহেব নিশ্চয়ই দেখবেন এ ব্যাপারে। ওদের সবসময় ওই নিজের কিছু দোষ ত্রুটিকে ঢাকা দেওয়ার জন্য এবং সরকারের উন্নয়নকে ওরা দেখতে পায় না, সবসময় দোষারোপ করাই এবং কটাক্ষ করা ওদের এই বিজেপির এটা কালচার, বিজেপির কাজটাই এটাই।
আপনার নাম?
আমার নাম শিউলি দাস, সভাপতি মহিষাদল পঞ্চায়েত সমিতি।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.